কস্টিউমটা হেভি নয়, বাট এই হেডগিয়ারটা হেভি, এইগুলো পরে থাকতে একটু প্রবলেম হয়। উইগটা যেহেতু রেড উইগ লাগানো হচ্ছে, তো আমার হেয়ারটা প্যাক করে সেটা সারাদিন ক্লিপ করে লাগিয়ে রাখতে সত্যি একটু প্রবলেম হয়।
এই নেগেটিভ ক্যারেক্টারটা
আমার কাছে তো আমার এটা অনেকগুলো হলো, তো ক্রোমার কাজে আমার খুব একটা প্রবলেম হচ্ছে না, কারণ ক্রোমাতে আমি জানে জানে দর্শকেরা আমি প্রচুর কাজ করেছি ক্রোমাতে, সেই জন্য ক্রোমাতে কাজ করতে আমার একদমই প্রবলেম হচ্ছে না। বাট চরিত্রটা ডেফিনেটলি চ্যালেঞ্জিং। এই আমি নেগেটিভ করেছি, প্রচুর নেগেটিভ করেছি, কিন্তু এই ধরনের এরম উইচ ক্যারেক্টারটা প্লে করাটা পুরোই ডিফারেন্ট, নেগেটিভের থেকে টোটালি ডিফারেন্ট। তো ওই ফাইট সিকোয়েন্স রয়েছে প্রচুর, নানান রকম বেশ সুন্দর সুন্দর হাতে এইসব করে পোর্টাল খুলে ফেলছি, জিনিস বার করে ফেলছি, বেশ নিজেকে একটা সুপার ওম্যান ফিল পাচ্ছি, তো ইন্টারেস্টিং।